প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বিলুপ্ত প্রাণীরা যারা একসময় পৃথিবীর রাজা ছিল। তুমি কি জানো এমন কিছু প্রাণী ছিল যারা একসময় পৃথিবীর শাসন করত, কিন্তু আজ তারা নেই? তাদের মধ্যে অন্যতম হল নাম্বার 1, ডাইনোসর। 6 কোটি বছর আগে ডাইনোসররা পৃথিবীর রাজা ছিল, কিন্তু এক উল্কা আঘাতে সব শেষ। নাম্বার 2, ম্যামথ। বরফযুগের রাজা ছিল ম্যামথ। প্রকৃতিতে বরফ গলতেই হারিয়ে গেল পৃথিবী থেকে চিরতরে। নাম্বার 3, সাবার টুথ টাইগার। তার ভয়ঙ্কর দাঁত ছিল তার অস্ত্র, কিন্তু একসময় পশু শিকারীদের জন্য আর শেষমেশ সেটাই পৃথিবী থেকে একদম হারিয়ে গেল। নাম্বার 4, ডোডো। উড়তে না পারা এক শান্ত পাখি, কিন্তু মানুষের লোভ লালসা তাদের শেষ করে দিল এবং তারা পৃথিবী থেকে একদম হারিয়ে গেল। নাম্বার 5, মেগালডন। সমুদ্রের রাজা ছিল মেগালডন। এক কামড়ে ভেঙে ফেলত ছোট নৌকা, কিন্তু সময়ের বিবর্তনে প্রাণীটি এই পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে। নাম্বার 6, তাসমেনিয়ান টাইগার আর উইলি রাইনো সময়ের বিবর্তনে হারিয়ে গেছে মানব সভ্যতার ছায়ায়। প্রকৃতি আমাদের শেখায়, পৃথিবী কারোর একার নয়, একে রক্ষা করো, নইলে আমরাও ইতিহাস হব। তাই আমাদের প্রকৃতি ও পৃথিবীর মধ্যে বসবাসকারী সকল প্রাণীকে যত্ন নিতে হবে, তাদেরকে বড় হবার সুযোগ দিতে হবে। তুমি কি ভাবো ভবিষ্যতে আবার কোনো প্রাণী বিলুপ্ত হতে পারে? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে ও এমন ভিডিও আবার চাইলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। Nur all in one. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।